বন্ধু কাজল ভ্রমরা রে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও, কয়া যাও রে। ও কি ও বন্ধু কাজল ভ্রমরা রে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও, কয়া যাও রে। যদি বন্ধু যাবার চান, ঘরের গামছা থুয়া যাও রে বন্ধু কাজল ভ্রমরা রে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও, কয়া যাও রে। কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও, কয়া যাও রে। জঙ্গল থিয়েটার ফেস্টিভ্যালের গেট থেকে, প্রাকৃতিক গেট, আসুন জাস্ট এনজয় করুন।